বুধবার সকাল ৬টায় Rajshahi র চারঘাট উপজেলার Nandan Gachhi রেল স্টেশনের দুপাশে লাল নিশানা দিয়ে রেলপথ অবরোধ করেন স্থানীয়রা। এতে আটকে পড়ে Rajshahi থেকে খুলনা অভিমুখে ছেড়ে আসা সাগরদাড়ি এবং ঢাকাগামী Madhumoti, Banalata, Silk City Express train. এতে সারা দেশের সঙ্গে Rajshahi train যোগাযোগ বন্ধ হয়ে যায়। ঈদ শেষে ঢাকাসহ বিভিন্ন গন্তব্যে ফেরা মানুষ পড়েন চরম ভোগান্তিতে।
আমাদের উদ্দেশ্য এখানে ট্রেনটা থামতে হবে, প্লাস ট্রেনটা ১ নম্বর স্টেশনে থামতে হবে, স্টেশনটা চালু করতে হবে।
আমাদের দাবি 4টা ট্রেন এক্সপ্রেস ট্রেন আমাদের এখানে থামতে হবে।
আজকে যদি আমাদের এখানে লিখিত প্রজ্ঞাপন জারি না করে আমাদের মানববন্ধন অমরণ মানববন্ধন চলবে এখানে।
16 তারিখে আমাদেরকে ডাকিছে, আমরা সেখানে যাব, যা আমরা আমাদের বক্তব্যটা দিব।
যে কোনো বিষয় হলে রাস্তা ব্লক করে এই আন্দোলনটা আমরা যদি সাইডে যাই করি তাহলে তো আমাদের এই ভোগান্তিটা হয় না।
পরে ১৬ জুন রেল বিভাগের সঙ্গে আলোচনার শর্তে আড়াইঘণ্টা পর অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা। এ সময় কর্মসূচি প্রত্যাহারকে কেন্দ্র করে অবরোধকারীদের মধ্যে ধাওয়া ও পাল্টা ধাওয়া হয়। স্থানীয়দের দাবি উচ্চ পর্যায়ে জানানোর আশ্বাস দেন স্থানীয় প্রশাসন।
তাদের যে দাবিটা তারা আমাদের লিখিতভাবে জানাক, এটা আমরা অতি সত্বর আমাদের রেলওয়ে সচিব মহোদয় বরাবর পাঠিয়ে দিব এবং আমরা পার্সোনালি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে যোগাযোগ করব যে তাদের যে চাওয়া তাই সেটা যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিবেচনা করে।
এর আগে একই দাবিতে গেল ১ মে ট্রেন চলাচল বন্ধ করে বিক্ষোভ করেছিল হাজারো মানুষ। সে সময় রেল বিভাগ ১ জুন থেকে কমিউটার ট্রেনের যাত্রা বিরতি দিতে চাইলেও তা কার্যকর করেনি। মওদুদ রানা, সময় সংবাদ, Rajshahi.